ইরাকের বিখ্যাত আলেম মালিক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন। তখন এক শ্রোতা বলে উঠলেন, আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন। মালিক বিন দিনার সেই শ্রোতাকে প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি, আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াজ করার জন্য এখানে এলেন? মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন। তারপর তিনি বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি হচ্ছি সেই ব্যক্তি। তখন মালিক বিন দিনার তিনি বললেন, শুনুন তাহলে আমার কাহিনী। এক কদরের রাত্রে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে অনুরোধ করে এক বোতল মদ কিনলাম, বাড়িতে খাবো বলে এই শর্তে বাড়িতে ঢুকলাম। ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে। আমি ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম। আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো, টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটি মাটিতে পড়ে ভেঙে গেল। তখন অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদর এলো। আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরে এলাম। বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল। তিন মাস হলো আমার শিশু কন্যাটি মারা গেছে। বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তাড়া করছে। এত বড় সাপ আমি জীবনেও দেখিনি। তখন আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম। সেই বৃদ্ধ বলল, আমি খুবই দুর্বল এবং ক্ষুধার্ত, এই সাপের সাথে আমি পারবো না, তুমি ওই পাহাড়ের ডানে উঠে যাও। তখন আমি পাহাড়ে গিয়ে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে আর পিছনে এগিয়ে আসছে সাপ। বৃদ্ধের কথা মতো আমি ডানে ছুটলাম। দেখলাম সুন্দর একটা বাগান, বাচ্চারা খেলা করছে আর গেটে দারোয়ান রয়েছে। দারোয়ান বলল, বাচ্চারা দেখো তো, এই লোকটিকে সাপটা খেয়ে ফেলবে, নয়তো আগুনে ফেলে দিবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো। তার মাঝে আমার মেয়েটাও আছে। তখন আমার মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল। তখন সাপটা সাথে সাথে চলে গেল। তখন আমি অবাক হয়ে বললাম, মা, তুমি এত ছোট আর এত বড় সাপ তোমার ভয় পায়? তখন আমার মেয়ে বলল, আমি হচ্ছি জান্নাতি মেয়ে, জাহান্নামের সাপ আমাকে দেখে ভয় পায়। বাবা, ওই সাপকে তুমি চিনতে পেরেছো? তখন আমি বললাম, না মা, আমি চিনতে পারিনি। তখন আমার মেয়ে বলল, বাবা, এ তো তোমার নাফস, আর নাফসকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় এবং এত শক্তিশালী হয়েছে। সে তোমাকে আজ জাহান্নাম পর্যন্ত নিয়ে এসেছে। তখন আবার মেয়েকে জিজ্ঞাসা করলাম, পথে এক দুর্বল বৃদ্ধ তোমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সে কে? তখন মেয়ে বলল, তাকেও আপনি চিনেন না, সে আপনার রুহু। তাকে তো আপনি কোনোদিনও খেতে দেননি। সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকমভাবে বেঁচে আছে। হজরতে মালিক বিন দিনার তিনি বলতে আছেন, তখন আমার ঘুম ভেঙে গেল। সেই দিন থেকে আমি আমার রুহুকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নাফসকে খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি। চোখ বন্ধ করলেই সে ভয়াল রূপটি দেখতে পাই আর দেখি রুহুকে, সে কত দুর্বল, হাঁটতে পারে না। ঝরঝর করে কেঁদে ফেললেন মালিক বিন দিনার। প্রিয় বন্ধুগণ, তাই আসুন আমরা নিজের নাফসকে হেফাজত করি, নয়তো চিরস্থায়ী হবে জাহান্নাম। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।